وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا ربي حمدا وشكرا وهبت لي منك يسرا، جملت بالعلم قلبي وزينت بالحلم لبي، فالحمد لله ربي. يا خالق الأكوان، يا رازق الإنسان، أنت الرزاق العظيم، أنت الإله الكريم، سهل لنا كل صعب. يا الله يا رحمن يا رحيم. আল্লাহ হাজী শওকত খাদিজা মারকাজুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিলে যে সমস্ত ভাই বোনেরা উপস্থিত হয়েছেন, তোমার নজর দিয়ে আল্লাহ তুমি তাদের দিকে তাকাও। ইয়া আল্লাহ, তোমার এই বান্দারা আমিন আমিন বলে দু চোখের পানি ছেড়ে দিয়েছে, জানি না তাদের মনে কি তামান্না। আল্লাহ, আজকের এই মাহফিলের ওসিলা করে ইয়া আল্লাহ আমার প্রত্যেক ভাই বোনকে তুমি মাফ করে দাও, তাদের মনের নেক তামান্নাগুলি পুরা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমি এক নগণ্য নালায়েক, ইয়া আল্লাহ ক্ষুদ্র একজন মানুষ, ইয়া আল্লাহ ইলিম কালাম নাই, এরপরে আল্লাহ কোরআনুল কারীমের ছোট্ট একখানা আয়াতের তরজমা করলাম। ইয়া আল্লাহ, আল্লাহ আমার দিকে তুমি তাকাইও না, তুমি তাকাও তোমার প্রিয় বান্দা মাওলানা মোশাররফ হোসেন লোকমান সাহেবের দিকে, যিনি মাত্র কাবা করে চুমু দিয়ে আসলেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এখানে মাওলানা বি এম ফজলুল হক সাহেব রয়েছেন, আল্লাহ আমাদের বড় হুজুর রয়েছেন, আল্লাহ তোমার প্রিয় বান্দারা রয়েছেন, আবেদ রয়েছেন, মুয়াজ্জিন রয়েছেন, মসজিদের ইমাম রয়েছেন, আইম্মায়ে কেরাম রয়েছেন। ইয়া আল্লাহ, মা বোনেরা যারা রোজা রেখেছেন, ইয়া আল্লাহ, আল্লাহ দয়া করে যার হাতটি তোমার দরবারে মঞ্জুর, সেই হাতের বদৌলতে তুমি আমাদের কবুল করে নাও। এই মাহফিলকে কবুল করো, কিয়ামত মাহফিলকে তুমি দায়েম রাখিও আল্লাহ। ব্যক্তি, সমাজ, রাষ্ট্রীয় জীবনের সকল পর্যায়ে তোমার বিধানাবলী মেনে চলার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, জীবন কোরআন পড়লাম, কালো হরফের কোরআনগুলি পাতায় ধরে ধরে পড়লাম, ইয়া আল্লাহ এর বাস্তবায়ন দেখতে পারলাম না আল্লাহ। ইয়া আল্লাহ, আল কোরআন দাস্তুরুনা, এই কোরআন আমাদের সংবিধান আল্লাহ, এই কোরআনের আইন দিয়া এই বাংলাদেশ পরিচালিত হবে, এটা যেন আমরা দেখে যেতে পারি তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই দেশের মানুষদের মনে শান্তি দাও ইয়া আল্লাহ, রাজনৈতিক অস্থিরতা দূর করে দাও, একটা শান্তি শৃঙ্খলাপূর্ণ বাংলাদেশ তুমি আমাদের দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমার ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম ইসকনের সন্ত্রাসীদের দ্বারা নিহত হয়েছেন, শাহাদত বরণ করেছেন। আল্লাহ তুমি সাইফুল ভাইকে শহীদি দরজা নসিব করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই ধরনের সন্ত্রাসী আমাদের দেশে চাই না আল্লাহ, তাদেরকে তুমি শায়েস্তা করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, ইসকন নামের সন্ত্রাসীদের সন্ত্রাসী কর্মকাণ্ড থেকে আমাদেরকে, ইসলামকে, মুসলমানকে তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, চিটাগাঙ্গে ইয়া আল্লাহ যারা মসজিদ ভাঙলো, যারা আমার ভাইকে হত্যা করলো, আল্লাহ এই মসজিদ ভাঙার হাতগুলি তুমি ধ্বংস করে দাও আল্লাহ। যারা মসজিদ ভাঙে আল্লাহ, সীমান্তের ওপারে ভারতে যারা মসজিদ ভাঙে, আমরা শুনেছি অনেককে তুমি অন্ধ করে দিয়েছো আল্লাহ। আমার বাংলাদেশে, বাংলার বুকে আল্লাহ আমার মসজিদের উপর আক্রমণ করেছে, আল্লাহ তুমি তাদেরকে শায়েস্তা করে দাও আল্লাহ। আল্লাহ, যে সমস্ত আলেম ওলামারা ফাঁসিতে ঝুলেছেন আল্লাহ, আল্লাহ যারা বিভিন্নভাবে আল্লাহ নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, আল্লাহ যে সমস্ত ছাত্র জনতা পুলিশের গুলিতে নিহত হয়েছে আল্লাহ, আল্লাহ তুমি তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করো আল্লাহ। আল্লাহ, এই বাংলাদেশটাকে তুমি ইসলামের রাজ্য বানায় দাও আল্লাহ। যতদিন বেঁচে থাকবো তোমার গোলামি করার তৌফিক দাও আল্লাহ। এই মাদ্রাসার সম্মান বৃদ্ধি করে দাও, মাদ্রাসার আসাতিজায়ে কেরাম, তুলাবা, হুফাজা, ইয়া আল্লাহ সবাইকে তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ হুফাজে কেরামকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ, কোরআনকে হেফাজত করো, কোরআনওয়ালা আলেমদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। হর কিসিমের ষড়যন্ত্র থেকে মুসলমানদেরকে বাঁচাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি তো রহমানুর রাহিম। আল্লাহ আমরা যত আমরা যত গুনাহ করি না কেন তোমার রহমত অনেক অনেক বেশি। আমরা যদি গুনাহ করি পাহাড় সমান, আমাদের বিশ্বাস তোমার রহমত আসমান সমান। আল্লাহ আমরা যদি গুনাহ করি আসমান সমান, আমাদের বিশ্বাস তোমার রহমত হলো আরশে আজিম সমান। আল্লাহ আল্লাহ তুমি আমাদের মাফ করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার তৌফিক দাও। অত্র অঞ্চলের মাটির নিচে যে সমস্ত মুমিন মুমিনাত শুয়ে আছেন, পৃথিবীতে থাকতে মসজিদের সাথে সম্পর্ক ছিল, আলেম ওলামাদের সাথে মাদ্রাসার সাথে সম্পর্ক ছিল, আল্লাহ এই সমস্ত মুমিন মুমিনাতকে জান্নাতের উঁচু মাকাম দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, যে সমস্ত ভাইরা ওয়াদা করলেন আগামী বছরে, আল্লাহ তুমি তাদের হায়াত দারাজ করো। এ আল্লাহ বদ্রী সদস্যদেরকে আল্লাহ তুমি হায়াত দারাজ করো, হর কিসিমের বালা মুসিবত থেকে বাঁচায় রাখো। এর উসিলায় ইয়া আল্লাহ তাদের মা বাবা আত্মীয় স্বজন যারা মাটির নিচে তাদের মাফ করে দাও। ইয়া আল্লাহ আখেরি দরখাস্ত তোমার বাড়ির মেহমান হিসেবে কবুল করো আল্লাহ। যারা একবার গিয়েছেন বারবার নসিব করো, যারা একবারও যেতে পারে নাই জীবনে একবার তুমি তাদের সুযোগ করে দিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।